আসসালামু আলাইকুম, সবাইকে Nextive Solution-এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। Nextive Solution গত 5 বছর ধরে বাংলাদেশের 150-এরও অধিক ই-লার্নিংকে ট্যাক্স সাপোর্ট দিয়ে যাচ্ছে। আজকে আমরা চলে আসলাম আমাদের রাজশাহীর সম্মানিত ক্লায়েন্ট ফাহাদ স্যারের কাছে। আপনারা সবাই হয়তো ফাহাদ স্যারকে চিনেন, উনি রাজশাহীতে বায়োলজিতে বেশ পপুলার টিচার। স্যার মূলত হচ্ছে অফলাইন কেন্দ্রিক পড়ালেখা করাতেন। তো আমরা স্যারকে পরামর্শ দিলাম যে স্যার, আমরা চাইলে আপনাকে ডিজিটালাইজ করে দিতে পারি এবং সেটার মাধ্যমে আপনি আপনার যেই পরিধি সেটাকে আরো অনেক বেশি বাড়াতে পারেন। এবং স্যার আমাদেরকে সেই সুযোগটি করে দিয়েছে এবং আমরা স্যারের জন্য একটি অত্যাধুনিক টেকনোলজি সম্পন্ন অ্যাপ এবং ওয়েবসাইট তৈরি করে দিয়েছি, যেটার মাধ্যমে স্যার তার শিক্ষার্থীদেরকে বর্তমানে সেবা দিয়ে যাচ্ছে অনেকদিন ধরে। তো আজকে আমরা স্যারের মুখ থেকে সেই এক্সপিরিয়েন্সটা শুনবো।
যেহেতু যুগ আগাচ্ছে, সো আমাদেরও ইচ্ছা হলো যে ডিজিটালি সব কিছু করি। যেমন আগের বছর আমার মনে আছে কৃষি গুচ্ছের জন্য আমি 43 পৃষ্ঠার একটা শিট বিক্রি করেছি। তার আগের বছর ফিনিশিং টাচ বই 400 কত জন অর্ডার করেছিল, বাট যে পরিমাণ হ্যাসেল হয়েছে, কোন নাম্বারে টাকা পাঠাবো, একবার কল, স্ক্রিনশট দাও, হ্যাঁ সব কিছুই ম্যানুয়ালি করতে হয়েছে। তো এইবার আমি যখন আমার বইটা সেল করি, মূলত উদ্দেশ্য ছিল কিন্তু প্রথমে যে বইয়ের জন্য একটা আমি ওয়েবসাইট বানাবো, যে এক জায়গায় যাতে আমার সব কিছুই থাকে। তো তখন এই আইডিয়াটা আসলো, যেহেতু অনলাইনে আমি জিকে ইংলিশটা পড়াই আর বর্তমানে এসিএস এর মেডিকেল প্ল্যাটফর্মে ডিরেক্টর হিসেবে আছি, তো সব মিলে সামনে অনেকগুলো অনলাইন কোর্স আসতে পারে। তো এই কারণেই মূলত আমি অনলাইনে আপনার শরণাপন্ন হলাম। এখন যেটা আমার সুবিধা হয়েছে যে আমার এখন পর্যন্ত ফিনিশিং টাচে 700-এর কাছাকাছি বই সেল হয়েছে, বাট কোনো আমার হ্যাসেল নাই, অটোমেটিক্যালি সব হচ্ছে। এখন শুধু কুরিয়ারে পাঠানোর জন্য যেটা। নাম্বার 2 হচ্ছে আমি চিন্তা করলাম, মূলত আমার প্রতিষ্ঠান অফলাইন, তাহলে অফলাইনে আমি এটাকে কীভাবে কাজে লাগাইতে পারি। তো আমাদের একটা অফলাইনের সমস্যা হচ্ছে আমরা প্রতিদিন যে ক্লাসগুলো নেই সেটার উপর প্রতিদিন আমরা পড়া ধরি, কিন্তু এতগুলো স্টুডেন্টকে তো আর পড়া ধরা সম্ভব না, এক দুইটা ধরি, কিন্তু প্রতিদিন পরীক্ষা নিলে ওরা কিন্তু পড়ে আসবে। কারণ অফলাইনে প্রতিদিন পরীক্ষা নিলে আসলে পড়াবেন কখন? সময় থাকে 1 ঘন্টা, যাতায়াতেই তো 5-10 মিনিট চলে যায়, আর বাকি 50 মিনিটে পড়াবেন না পরীক্ষা নেবেন। তো তখন আমার মাথায় আইডিয়া আসলো যে যারা অফলাইনে আমাদের কাছে ভর্তি হয়েছে সবাইকে আমি আসলে একটা আলাদা ওদের ব্যাচ করি এবং অনলাইনে ওদেরকে যুক্ত করি। যাদের ফোন আছে তারা নিজের ফোন হোক, বাবা মায়ের ফোন হোক, যে কারো ফোন দিয়ে তারা ওই গ্রুপে লগ ইন করছে, এবং আজকে আমি যা পড়াইছি ঠিক পরদিন এই টপিকের উপরই 10 মার্কের আমি এক্সাম নিই। এখন কথা হচ্ছে এক্সাম তো সবাই দিবে না, এই জন্য একটা পুরস্কারের ব্যবস্থা করছি, মানে অটোমেটিক্যালি দেখেন কিছুই করতে হয় না, আমার প্রশ্ন রেডি আছে, আমি 10টা প্রশ্ন সিলেক্ট করলাম, টাইম দিয়ে দিলাম, অটোমেটিক্যালি ওরা পরীক্ষা দিচ্ছে, কে ফার্স্ট সেকেন্ড থার্ড তার সব কিছুই আসছে। আমি গিয়ে ক্লাসে ওদেরকে কয়েন বানিয়েছি, নাম দিয়েছি ফ্যাব কয়েন, যে ফার্স্ট হয় তাকে আমি ওটার দাম 10 টাকা ধরেছি। তো এইভাবে অনেকের 54 টাকা হয়ে গেছে।
হুম।
তো বলেছি যে যখন 100 টাকা হবে তখন ওই কয়েনগুলো জমা দিবা, আমরা 100 টাকা দিব এবং তোমাকে একটা বড় কয়েন দিব, ওটা স্মৃতিতে রাখবা। সো এই যে অনেক কিছু প্ল্যানিং যে নিজেই করতে পারছি, নিজেই ম্যানুয়ালি অ্যাডমিন প্যানেল থেকে খুব সহজে অনেক কিছু অ্যাড করতে পারছি।
হুম।
সো এই সব মিলে আমার কাছে ভালো লাগছে আর কি।
তারপরে ধরেন আপনার কিছু এক্সক্লুসিভ ফিচার আছে, যেমন অনেক টিচাররা যে সমস্যা ফেস করে যে তার গ্রুপে অনেক আইডি থেকে স্টুডেন্ট জয়েন হয়ে যায়, কিন্তু আমাদের এখানে কিন্তু এটার একটা সলিউশন আপনার এখানে আছে। তারপরে হচ্ছে আমরা নতুন আপনাদেরকে আরেকটা সিস্টেম করে দিচ্ছি যে বইয়ের কুরিয়ারও আপনাদেরকে দিতে হবে না, আপনাদের অ্যাডমিন প্যানেল থেকে একটা ক্লিক করলে স্টেড ফাস্টের কুরিয়ারও যুক্ত হয়ে যাবে।
হুম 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 তাই? আচ্ছা, এটা কিন্তু এখনো নাই, এটা দিলে তো আরো ভালো হবে।
হ্যাঁ, সো এইরকম অনেকগুলো ইনোভেটিভ, মানে আপনার ওয়েবসাইটে অনেক এরকম ইনোভেটিভ জিনিস আছে।
আচ্ছা জি,
তারপরে আপনার যে শপ সিস্টেমটা আছে সেখানে শুধু বই না, আপনি চাইলে যে কোনো জিনিস আসলে বিক্রি করতে পারছেন। তো দিন শেষে আসলে স্যার আমরা যেটা করি যে টিচারদের যে হ্যাসেলটা আছে, আমরা এমন একটা ইউনিফাইড সলিউশন তৈরি করার চেষ্টা করেছি যেন টিচার তার নিজের মন মতো জিনিসটাকে সাজিয়ে নিতে পারে।
ওকে।
কারণ প্রত্যেকের বিজনেস স্ট্র্যাটেজি থেকে শুরু করে তার গোল সবকিছু আলাদা থাকে। সো আমাদের প্রত্যেকটা টিচারের সাথে আমরা শুরুতে কথা বলি এবং সেই অনুসারে আমরা হচ্ছে তাদের জন্য তাদের প্ল্যাটফর্মটাকে গুছিয়ে দিই আর কি। আপনার স্টুডেন্টসদের এক্সপিরিয়েন্স যদি স্যার বলতেন যে তারা আগেও তো আপনার কাছে পড়তো, এখনো পড়ছে, এখন তারা কেমন?
না, ওরা খুশি, ওরা খুশি। আমি মাঝখানে বললাম যে প্রতিদিন আমার তো এই কয়েন দিতে হচ্ছে, এটা বন্ধ করে দেই।
হ্যাঁ।
সো ওরা না, সবাই যে পরীক্ষা দেয় তা না, কিন্তু যারা দেয় তাদের খুব উপকার হচ্ছে। মানে তারা বলে না ভাই এটা চলুক, মানে ওদের পড়া হচ্ছে।
অনেক টিচার আমরা দেখেছি মনে করে যে ভাই একটা অ্যাপ ওয়েবসাইট চালানো অনেক বেশি হ্যাসেল। আপনার কাছে আসলে স্যার অনেস্ট ওপিনিয়ন জানতে চাচ্ছি আসলেই কি অ্যাপ ওয়েবসাইট একটা হ্যাসেল কিনা?
না, হ্যাসেল বলতে সময় লাগে, বাট আমি এর মধ্যেই যেহেতু এটা ফোনে ফোনেও যায়, সে প্রশ্ন করতে হবে, বসে আছি একটা ক্লাসের পর 5 মিনিটে দুইটা প্রশ্ন করে ফেললাম।
হ্যাঁ। ম্যানেজ করা যায়। হ্যাঁ। হুম। হুম।
আবার সুবিধা হচ্ছে আমি চাইলে কোনো হ্যাসেলই না নিতে পারি। আমি আমার ম্যানেজারকে যদি বলি এই অনুযায়ী প্রশ্ন হবে, সে করছে।
হুম।
কিন্তু কথা হচ্ছে আমি মানে শান্তি পাই না। আমি যা পড়ালাম আমি একটু মানে একটু প্রশ্নগুলো ভাবি একটু নতুন করে করি, তাহলে আমার প্রশ্ন ভান্ডার হোক বেশি হোক, এই আর কি।
হুম। হ্যাঁ, আর ওইখানে তো এমসিকিউ স্টোর আছে, আপনি চাইলে এগুলো যত খুশি ততবার এগুলো ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, এমসিকিউ স্টোর আছে, এবং আমার সবচেয়ে সুবিধা হবে কি নেক্সট ইয়ারে, কারণ এই বছর তো আমি অনেকগুলো প্রশ্ন করে ফেললাম, তাহলে পরের বছর কিন্তু আমার আর লাগবে না।
হুম। হুম। করা লাগে। একটা সময় গিয়ে কিন্তু আসলে ওয়েবসাইটটা এমন হয়ে যাবে যে প্রতিটা কোচিং সেন্টারের একটা ওয়েব থাকা বাধ্যতামূলক হয়ে যাবে।
না, এটা লাগেই। আমি আপনার ওয়েবসাইট নেওয়ার পর আমার তখন মনে হলো যে না, আমি অফলাইনেও এরকম ওয়েবসাইট বেস স্টুডেন্টদের ভর্তি নেই, তো সেটাও কিন্তু করে ফেলেছে।
হুম। জি।
সব মিলে এটা লাগে।
না, আমাদের কাস্টমার সাপোর্ট নিয়ে যদি বলেন।
একদম মন থেকেই বলি, আমার যে কোনো সমস্যায় আমি, আপনার তো আরও অনেকেই আছে, আমি তাদেরকে ফোন দিই না, কারণ তাদেরকে তো চিনি না, আমি আপনাকেই ফোন দিই।
হুম। জি।
মানে এইটা ভাল লাগে যে আপনার এই সাপোর্ট দেওয়ার জন্য লোক আছে, কিন্তু আমি আপনাকেই ফোন দিই এবং প্রতিবারে আপনি রিসিভ করেছেন, তারপরে তো সলিউশন হয়ে গেছে, কিন্তু আপনি ফোনটা ধরছেন ব্যস্ত থাকলেও, এটা ভালো লাগছে আর কি।
হ্যাঁ, আমরা চেষ্টা করছি বাংলাদেশের যারা শিক্ষাক্ষেত্রে ডিজিটালি অবদান রাখতে চাচ্ছেন তাদেরকে আরো অনেক দূর এগিয়ে নিতে। যে সেই যাত্রাপথে আমরা আপনাদেরকেও চাই, আপনাদের যদি এডটেক নিয়ে কোনো স্বপ্ন বা কোনো কনফিউশন, কোনো ডিসকাশন থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো বিভিন্ন টিচারদেরকে আমরা যেহেতু অদ্যাবধি সাপোর্ট দিয়ে আসছি, আশা করছি আপনার স্বপ্ন বাস্তবায়নও আমরা আপনাদের অবদান রাখতে পারবো। সবার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।